দেখেন, এই জায়গাটা অনেকটা পথের পাঁচালী, পথের পাঁচালী সত্যজিৎ রায়ের ছবি, পথের পাঁচালীর মতো দেখেন।
আপনারা টাকা দিলে তারপর রাস্তা দিবে, এটা বলতেছি।
এই দূরে খড়ের গাদা দেখতে পাচ্ছেন।
বুঝছি, বুঝছি। সেটাই। না, দরকার নাই, দরকার নাই, দরকার নেই।
দেখেন বন্ধুরা, যে নীল নীল কালারটা, এই যে একটা ফুল, এটা একটা, এই ফুলটা রান্না করে খাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মজা। এটা আষাঢ় মাসে ফুটে এই ফুলটা। এটা একটা ফেনা ফুল। এটা কচুরি ফেনার জাতের মধ্যে পড়ে। কচুরি ফেনার মতো এই ফুলটা, নীল ফুল দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু রান্না করে অনেকে খায়, খুব খুব মজা রান্না হয় এই ফুলটা। সর্ষ দিয়ে, সর্ষ বাটা দিয়ে ফুলটা খাই, খুব মজা। এই যে কচুরি ফেনার মতো অনেকটা, এই ফুলটা অনেক রান্না করলে অনেক মজা। ওই দূরে সাদা বক দেখতে পাচ্ছেন। সাদা মেঘ। এই জায়গাটা খুব নিরিবিলি, শান্ত, অনেকটা পথের পাঁচালী সত্যজিৎ রায়ের ছবির মতো সাদৃশ্য মিল দেখতে পাচ্ছি এখানে। দূরে বাঁশ বাগান দেখতে পাচ্ছেন, দূরে গ্রাম, ঘন জঙ্গল, সারি সারি তাল গাছ।
যত যাই ধরি।
বিস্তীর্ণ জঙ্গলের মাঝখানে দেখা যাচ্ছে পাকা ধানের ক্ষেত।
পাকা ধানের ক্ষেত।